বাংলাদেশের নাগরিকদের জন্য যুগান্তকারী সুখবর আসছে। আমরা আসলে সত্যিকার অর্থে নাগরিক হয়ে উঠতে পারবো। আমাদের বাংলাদেশটা একটা রিপাবলিক হবে। আমাদেরকে নাগরিক বলা হলেও নাগরিক বলতে যা বোঝায়, সিটিজেন বলতে যা বোঝায়, সিটিজেনের রাইটস বলতে যা বোঝায়, সিটিজেনের পাওয়ার বলতে যা বোঝায়, রিপাবলিক বলতে যা বোঝায়, সংবিধানে আমাদের হাসিনার সংবিধানের কথাই বললাম, আমাদের যে রাইট দেওয়া হয়েছে কিছু আমরা পেতাম না। ক্ষমতাসীন দল সবকিছু, বিরোধী দল না মানুষ না, আর জামাত শিবির হলে তো কোনো কথাই না, তারা second class third class citizen. এভাবেই কিন্তু আমরা নাগরিকদের মধ্যে বৈষম্য ক্লাসিফিকেশন দেখে আসছি। কিন্তু না, ডক্টর ইউনূসের নেতৃত্বে যা হবে অবাক করা কিছু ঘটবে। ইউরোপ আমেরিকায় সমৃদ্ধ দেশগুলোতে, হাইলি সিভিলাইজড কান্ট্রিগুলোতে নাগরিক বলতে যা বোঝায়, নাগরিক মানে তার একটা পাওয়ার থাকবে। আমি বাংলাদেশের নাগরিক মানে আমার পাওয়ার আছে। অথচ এখন বাংলাদেশের নাগরিক মানে আমি কিছুই না। তাহলে নাগরিক মানে বা পাওয়ার কার? এমপি, মন্ত্রী, ক্ষমতাসীন দলের নেতা, টাকাওয়ালা ব্যবসায়ী, বিভিন্ন সিভিল সার্ভেন্ট, পুলিশ, এরা হচ্ছে নাগরিক। নাগরিক বলতে যা বোঝায়, আপনি সেটা বাংলাদেশের সরকারি চাকরিজীবী, পুলিশ, সরকার দলীয় নেতা, এমপি, মন্ত্রী, এরা হচ্ছে নাগরিক। আর আমরা ধইঞ্চা। কিন্তু না, ডক্টর ইউনূস যে বাংলাদেশ গড়তে যাচ্ছেন, সে বাংলাদেশটা আমরা সবাই হব নাগরিক। আমার মধ্যে, আপনার মধ্যে আর একজন ম্যাজিস্ট্রেটের মধ্যে, একজন পুলিশের ওসির মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আপনার পাওয়ার থাকবে। এমনকি যে দেখেন, রিপাবলিকের বাংলা করা হয়েছে প্রজাতন্ত্র। কিসের প্রজাতন্ত্র? প্রজা। আমরা কি প্রজা? আমরা তো বাংলাদেশে প্রজার মতো, আর রাজা হচ্ছে যারা দেশ চালায়, রাষ্ট্র পরিচালনা করে। অথচ নাগরিক যখন আমরা হয়ে উঠবো, তখন আমরাই হচ্ছি রাজা, আমরাই হচ্ছি মালিক। নাগরিক মানে কি? মালিক। ডক্টর ইউনূস সে ইঙ্গিতই দিলেন যে আমরা মালিক হতে যাচ্ছি, আমরা সত্যিকার অর্থে নাগরিক হতে যাচ্ছি। ডক্টর ইউনূস এটা করে দিবেন আমাদের। জনগণ যাতে ক্ষমতার মালিক হতে পারেন তেমন দেশ গড়তে চাই। এর মানে আমরা হব মালিক, আর আমাদের সার্ভেন্ট হবে এই সরকারি কর্মকর্তারা। নাগরিকদের সম্মান মর্যাদা থাকবে সবার উপরে, সেই বাংলাদেশ হবে। আপনি উন্নত দেশগুলোতে যান, নাগরিকদের কত সম্মান, নাগরিক হয়ে উঠবো আমরা ইনশাআল্লাহ। এই জন্য আমাদের করণীয় আছে, ডক্টর ইউনূস সরকারকে সমর্থন দিতে হবে, এই সরকারকে টিকিয়ে রাখতে হবে। চার বছর, সাড়ে চার বছর বা সাড়ে তিন বছর ক্ষমতায় রাখতে হবে এই সরকারকে, তাহলে আমরা এর মধ্যে নাগরিক হয়ে উঠতে পারবো এবং যে ব্যবস্থা গড়ে উঠবে নাগরিক হিসেবে আমাদের, সেটা টেকসই হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, মুক্তিযোদ্ধারা বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় এবং মুক্ত বাতাসের যে স্বপ্ন নিয়ে রাষ্ট্রকে স্বাধীন করেছিলেন, আমি তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারাবদ্ধ। আমরা এখন থেকে বাংলাদেশকে এমনভাবে গড়তে চাই যেখানে সত্যিকার অর্থে জনগণই হবে সব ক্ষমতার মালিক। এর মানে আমরা মালিক অর্থে নাগরিক হব।
আর এখন আমরা প্রজা, ধৈঞ্চা। এটা, এই ধৈঞ্চা শব্দটা নেগেটিভলি নেন না, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যবহৃত একটা পরিভাষা এবং এর রিজিওনাল তাৎপর্য রয়েছে এবং বিভিন্ন বই পুস্তকেও রয়েছে। এটা আবার অনেকে গালি মনে করে না, এটা গালি না, এটা আমাদের প্যারোকিয়াল ল্যাঙ্গুয়েজ। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে এই কথাগুলো বলেন। আপনারা জানেন যে সশস্ত্র বাহিনী দিবসে বাংলাদেশে একটা নতুন অধ্যায় আমরা দেখেছি, নতুন ইতিহাস, ইতিহাসের নতুন মোড়, যেখানে খালেদা জিয়ার যে সম্মান পেয়েছে জাতি তাকিয়েছিল, জামাত ইসলামী যে সম্মান পেয়েছে, মানে এখানে first class citizen, second class citizen বলতে কিছু নেই। জামাত স্বাধীনতা বিরোধী রাজাকার, সশস্ত্র বাহিনী দিবসে তারা দাওয়াত পাবেন এরকম কিছু না। এদেশের নাগরিক, তারা নাগরিক হিসেবে মর্যাদা পাওয়া শুরু করেছে, পাবে। তিনি বলেন, জুলাই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশের সূচনা করেছি। এই নতুন দেশে আমাদের দায়িত্ব সব মানুষকে এক বৃহত্তর পরিবারে বন্ধনে আবদ্ধ করা, কেউ কারো উপরে না, কেউ কারো নিচে না। এই ধারণা আমরা আমাদের জাতীয় জীবনে প্রতিষ্ঠিত করতে চাই। এখানে একটা বিষয় যেটা জরুরি, কে সরকার দলীয় নেতা আর কে কোনো রাজনীতি করে না বা কে বিরোধী দল করে, কে জামাত শিবির, এর মধ্যে কোনো পার্থক্যই থাকবে না। নাগরিক মানে আপনার বাংলাদেশের এনআইডি আছে মানে আপনি সমান মর্যাদা পাবেন। ও টিওনো ও ওসি তাতে কি, ও আমাদের সেবক, এটা তার দায়িত্ব, এটা কোনো ক্ষমতা না। সেই বাংলাদেশই আসবে ইনশাআল্লাহ। বিশ্ব দরবারে মানবিক কল্যাণকর রাষ্ট্র হিসেবে সমাদৃত বাংলাদেশ গড়ার অঙ্গীকার ব্যক্ত করে প্রধান উপদেষ্টা বলেন, আমরা সব দেশের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখব। আমাদের পররাষ্ট্রনীতির ভিত্তি হবে পারস্পরিক সম্মান, আস্থা, বিশ্বাস ও সহযোগিতা। জলবায়ু সংকট মোকাবেলা এবং বৈশ্বিক শান্তি ও অর্থনীতি সুসংহতকরণে আমাদের একত্রে কাজ করতে হবে। বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। বাংলাদেশ হবে একটা সমৃদ্ধ ইউরোপ আমেরিকার মতো একটা দেশ। এই তথাকথিত হাসিনা মুজিবের পশ্চাৎপদ বাংলাদেশ, ভারতের মডেলের কোনো বাংলাদেশ হবে না। মুক্তিযুদ্ধ বাংলাদেশের ইতিহাস সর্বকালের সর্বশ্রেষ্ঠ ঘটনা উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, মুক্তিযুদ্ধের ফলে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত ও পরিচিত লাভ করেছে। দেশ স্বাধীন করার মহান ব্রত নিয়ে একাত্তরের পঁচিশে মার্চ কালো রাতে থেকে বাঙালি সেনারা সেনা নিবাস ত্যাগ করে সশস্ত্র যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। একই সঙ্গে এই দেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা, সাধারণ মানুষ সকলেই যার যা কিছু আছে তাই নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। পরে যা একটা জনযুদ্ধের রূপ নেয়। আমাদের মা বোনেরা মুক্তিযুদ্ধের পাশে থেকে প্রশিক্ষণ গ্রহণ সহ বিভিন্নভাবে যুদ্ধে সহযোগিতা করেছে। এই সেম বক্তব্যটা কার দেওয়ার কথা ছিল? হাসিনার। আর তখন কি করতো? মুজিব ছাড়া কোনো কথা বলতো না, সব জায়গায় শেখ মুজিব, জাতির জনক শেখ মুজিব। এই জিকির আমাদের শুনতে হতো। আল্লাহ আমাদের এই শেখ মুজিবীয় এই হারাম জিকির থেকে আল্লাহ আমাদের বাঁচিয়েছে।
অধ্যাপক ইউনূস বলেন, মুক্তিযুদ্ধে অংশ নেওয়া সব বাহিনী বাংলাদেশ ফোর্সেস নামে সংগঠন সাংগঠনিক রূপ দেওয়া হয়। সশস্ত্র বাংলাদেশকে এগারোটি সেক্টর ভাগ করে সশস্ত্র বাহিনীর নেতৃত্ব যুদ্ধ পরিচালিত হয়। মাত্র দুইটি গানবোট ও পদ্মা ও পলাশ নিয়ে বাংলাদেশ নৌবাহিনী জলপথে যুদ্ধ করে। এছাড়া পাকিস্তান নৌবাহিনী কর্মরত বাংলাদেশি সাবমেরিন এবং সাবমেরিনার এবং নাবিকদের সমন্বয় গড়ে তোলা অকুতোভয়ে নৌ কমান্ড কমান্ডো দল অপারেশন জ্যাকপট নামক দুঃসাহসিক অভিযান পরিচালনা করে বিভিন্ন নদীবন্দর খাদ্য ও রসদ বোঝাই শত্রু জাহাজ ডুবিয়ে দিতে সক্ষম হয়। দর্শক, অনেকে বলে থাকেন যে রিসেট বাটন পুশ করে ডক্টর ইউনূস মুক্তিযুদ্ধকে অস্বীকার করেছেন। ডক্টর ইউনূসের কোনো সম্মান একাত্তরের মুক্তিযুদ্ধের প্রতি নেই। এখন কি বলবেন? মুক্তিযুদ্ধকে কতটা গ্লোরিফাই করলেন, মুক্তিযুদ্ধকে কতটা ধারণ করছেন? ডক্টর ইউনূসের আকীদাই সহি। অতএব ডক্টর ইউনূস মুক্তিযুদ্ধ চব্বিশ সব কিছু যেভাবে ধারণ করা দরকার, অতিরঞ্জিত কিছু নয়, সেভাবে ধারণ করে একটা বাংলাদেশ গড়ে তুলবেন, যে বাংলাদেশটায় আমরা হব সত্যিকার অর্থে মালিক, নাগরিক, আধুনিক বাংলাদেশ। তথাকথিত এতদিন হাসিনা মুজিব বাংলা হাসিনা মুজিবের জন্ম না হলে ডক্টর ইউনূসের মতো ব্যক্তিরা বাংলাদেশ চালাতো। এতদিনে আমরা অনেক আগেই সিঙ্গাপুর, জাপান, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া এদের ছাড়িয়ে যেতাম। আমরা হতাম ইউরোপ আমেরিকার মতো হাইলি সিভিলাইজড স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজগুলোর মতো, সুইডেন, ডেনমার্কের মতো সভ্য রাষ্ট্র হতাম আমরা। কিন্তু হাসিনা মুজিব আমাদেরকে এখানে রেখে দিয়েছে। দর্শক, ডক্টর ইউনূসের মুক্তিযুদ্ধের নিয়ে যে বক্তব্য, এগিয়ে যাওয়ার মতো বক্তব্য। আর হাসিনা এই বক্তব্য দিলে কি করতো? কে রাজাকার, কে স্বাধীনতা বিরোধী, কে শেখ মুজিবকে হত্যা করেছে, অমুক তমুক, এই বংশং কথাবার্তা নিয়ে আসতো, এর বাইরে কথা বলতো না। কিন্তু পুরাতন বিভেদ সৃষ্টি হয়, জাতি বিভক্ত হয়, এরকম কথা কোনো ডক্টর ইউনূস কিছু বলেছেন? বলেননি। এর মানে মুক্তিযুদ্ধকে ধারণ করেই কোনো বিভাজন না টেনে স্বাধীনতা বিরোধী অমুক তমুক ট্যাগ না দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া আমাদের পক্ষে সম্ভব, সেটা ডক্টর ইউনূস দেখিয়ে দিয়েছেন এবং সেটাই হবে ইনশাআল্লাহ। আসুন আমরা ডক্টর ইউনূস সরকারের পাশে দাঁড়াই, তার সাথে থাকি, অবাক করা কিছু হবে ইনশাআল্লাহ।